For 10 months now, the Bangladeshi authorities have been spreading these baseless allegations against me. In the entire 10 months, they haven't once contacted me or my lawyers. And from the media, from what I read, they keep sending these letters to random addresses in Bangladesh. But clearly, I live in London. I'm a London MP. And all I read about is these addresses that they're being sent to.
যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী ও ব্রিটিশ পার্লামেন্ট সদস্য টিউলিপ সিদ্দিক এক উকিল নোটিশের মাধ্যমে অভিযোগ তুলেছেন, তার সুনাম ক্ষুণ্ণ ও রাজনীতিতে প্রভাব ফেলতে বাংলাদেশে একটি উদ্দেশ্যমূলক প্রচারণা চালানো হচ্ছে। টিউলিপ দাবি করেছেন, এই প্রচারণার সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দুর্নীতি দমন কমিশন দুদক জড়িত রয়েছেন। স্কাই নিউজের এক প্রতিবেদনে জানানো হয়, যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপির মাধ্যমে পাঠানো এই নোটিশে বলা হয়েছে, যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ, বিশেষ করে টিউলিপের নির্বাচনী এলাকা ও দলীয় কর্মকাণ্ডকে প্রভাবিত করাই মূল উদ্দেশ্য। টিউলিপের দাবি অনুযায়ী তিনি গত 18ই মার্চ, 15ই এপ্রিল দুদক এবং পরে 4 জুন প্রধান উপদেষ্টা বরাবর চিঠি পাঠিয়েছিলেন। এসব চিঠির কোনো জবাব না পাওয়ায় তিনি হতাশা প্রকাশ করেন। নোটিশে আরও বলা হয়, টিউলিপের বিরুদ্ধে যেসব অভিযোগ তোলা হয়েছে সেগুলো যাচাই না করে প্রচার হয়েছে, যা একটি নির্বাচিত জনপ্রতিনিধির প্রতি সম্মানজনক নয়। ইউনূসের লন্ডন সফরের সময় টিউলিপ সাক্ষাতের আগ্রহ প্রকাশ করেছিলেন, তবে তিনি সে প্রস্তাব গ্রহণ করেননি। এ সিদ্ধান্তের সমালোচনা করে করা হয়েছে উকিল নোটিশ। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে ইউনূস বলেছিলেন, বিষয়টি আইনি প্রক্রিয়ার মাধ্যমে রয়েছে, তাই তিনি হস্তক্ষেপ করতে চান না। তবে টিউলিপের আইনজীবী মনে করেন, এ বক্তব্য পরিস্থিতির পুরো চিত্র প্রতিফলিত করে না এবং একটি সম্ভাব্য আলোচনার সুযোগ হাতছাড়া হয়েছে। নোটিশে আশা প্রকাশ করা হয়েছে, সংশ্লিষ্ট পক্ষগুলো এ ধরনের প্রচারণা থেকে বিরত থাকবে এবং যদি 30 জুনের মধ্যে চিঠির জবাব না পাওয়া যায়, তবে টিউলিপ সিদ্দিক ঘটনাটিকে নিষ্পত্তি হিসেবে বিবেচনা করবেন।